মমতাজের বুক ফাটা, দেশে আগুন জ্বালাইয়া জনগণকে মারিয়া পালিয়া সাইরা গেলা ঢাকা, রাজধানী রইয়া গেছে ফাঁকা। ও বুবুরে, রাজধানী রইয়া গেছে ফাঁকা। ওই যে খেলা হবে খেলা হবে, শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। ওই যে খেলা হবে খেলা হবে, শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। দেশের শত কোটি টাকা মেরে দিল্লিতে আসল লুকায়ে, রাজধানী রইয়া গেছে ফাঁকা, রাজধানী আছে এখন ফাঁকা। ও কাকুরে, রাজধানী রইয়া গেছে ফাঁকা। আলেমদের কত খুশি হইয়াছ, নিজের আইনের ফান্দে নিজে ধরা খেয়েছ। আলেমদের কত খুশি হইয়াছ, আলেম নিজের আইনের ফান্দে নিজে ধরা খেয়েছ। এখন তোমার ফাঁসি হবে, জনগণ চাইয়া দেখিবে। এখন তোমার ফাঁসি হবে, জনগণ চাইয়া দেখিবে। অদলে বদলে হবে ফাঁসি, জনগণের মুখে দেখছি হাসি। ও কাকুরে, জনগণের মুখে দেখছি হাসি। কোথায় রইলেন হাসান দাদা কামরুলের ওই কামসারা? এই যে মোবাইল ফোন আইসা দেশে ইজ্জত মাইরেছে, ছোট বড় সবারই হাতে একটি করে রয়েছে। মোবাইল ফোন আইসা দেশে ইজ্জত মাইরেছে। বারো বছরে এক মেয়ের কাছে মোবাইল ফোন হাতে হাতে, কানের কাছে ফোন লইয়া ভাই প্রেমের আলাপ করিতে আছে। শোনেন, যত গল্প হয়, আজকে এখানে তাফসির হচ্ছে, আবার গতকাল সকালবেলা তাফসির হবে স্টলে টলে, বাম হাত দিয়ে চা খাবে, ডান হাত দিয়ে সিগারেট টানবে। যা বলবে বাপসু আনসারি ওই কইছে, ওই মল্লা ওই কইছে, মোল্লারা কি বোঝে? সব গল্প স্টলে হয়। একজন মেয়ে রাজশাহী ভার্সিটির ভর্তি করে দিয়েছি, দিয়ে এসে স্টলে এসে গল্প করতেছে, মেয়ে খান জন্ম দিছি, আমার মেয়ে রাজশাহী ভার্সিটির পরে গল্প করতেছে। ওখানে আমার ছেলের বাবা আছে, তার ছেলে তিন বছর ধরে পড়াশোনা করতেছে, উনি গ্রামের লোকের জানায় নাই। এখন বলতেছে তোমার মেয়ে রাজশাহী ভার্সিটির পরে এই গল্প কি স্টলে এসে করা লাগবে নাকি?
আমার ছেলেও তো এই ভার্সিটিতে পড়ে, আমি তো গল্প করি না, ছেলের বাবার গল্প হচ্ছে না, কথা কথা গল্প হচ্ছে না। মিয়ার বাবা বলতেছে বেটা গল্প করে আমাকে ধমকায়। তখন মিয়ার বাবা উপরে ওঠার জন্য বলতেছে, শোনেন এলাকার মধ্যে অনেকের মেয়ে আছে, সব কিন্তু আপনার ভার্সিটি পড়াইতে পারে না, ঠেলা আছে। আমার মেয়ে রাজশাহী ভার্সিটি পড়ে, মাসে লাগে দশ হাজার টাকা। ছেলের বাবা বলতেছে তোমার মেয়ে রাজশাহী ভার্সিটি পড়ে, মাসে লাগে দশ হাজার টাকা, এই গল্প কি স্টলে এসে করা লাগবে নাকি? দেখ কোন আমার ছেলে ওই ভার্সিটি পড়ে, মাসে লাগে বিশ হাজার টাকা, আমি তো গল্প করি না। ছেলে বাবার গল্প হচ্ছে না। মেয়ের বাবা রেগে গেছে, কি তোমার ছেলে যে ক্লাসে যে ভার্সিটিতে, আমার মেয়েও সেই ক্লাসে সেই ভার্সিটির, যে আমার মেয়ের লাগে মাসে দশ হাজার টাকা আর তোমার ছেলের মাসে বিশ হাজার টাকা লাগে, কারণ কি? গাল গপ্পর টাকা পাও না, কারণ কি এত টাকা লাগে, কারণ কি? তখন ছেলের বাবা বলতেছে তোর মেয়ের মাসে দশ হাজার টাকা লাগে, আমার ছেলের মাসে বিশ হাজার টাকা লাগে, কারণ হলো এই তোর মেয়ে মিস কল দেয়, আমার ছেলে দেখ করে দেখ করে। স্ত্রী হচ্ছে না, না না আরো স্ত্রী করা লাগবে নাকি? আপনারা আখিরি মোনাজাত পর্যন্ত আসান তো ইনশাল্লাহ। জোরকন মারহাবা, নারে তাকবীর। ও ভাই উঠলো কে? শোনেন শোনেন, না না ওজোর থাকতেই পারে। আপনার যদি পোশাকের চাপ দেয় এক আঙুল তুলবে, দুই আঙুল তুললে বসবো যে টয়লেটে চাপ দিছি, তিন আঙুল তুললে আমি বসবো যে বিড়ির নেশা করছি, আর চার আঙুল তুললে বসবো যে প্রেমিক মিস কল দিছে উনি দেখা করতেছে। না না এই জ্ঞানটা আমার আছে। হ্যাঁ মমতাজের গান তো গাবো না, এই মমতাজ এই মমতাজ সারা দেশটা জ্বালাইছে, খালি মমতাজ দেশ চালায় নাই। আমি আজকে আর যদি ওয়াজ একটু বেশি সময় করি, শোনার জন্য রাজি আছেন তো? কারণ সতেরোটা বছর প্রাণ খুলে ওয়াজ করতে পারি নাই, কথা কন না কে? সতেরো বছর চালাইছে আমাদের, প্রাণ খুলে ওয়াজ করতে পারি নাই, এখন প্রাণ খুলে ওয়াজ করবো, কথা কন। দেশে আগুন জ্বালাইয়া জনগণকে মারিয়া পালিয়া সাইরা গেলা ঢাকা, রাজধানী রইয়া গেছে ফাঁকা, ও বুবুরে রাজধানী রইয়া গেছে ফাঁকা। কোথায় রলেন না? আমি কে ছাড়িয়ে দিছি নাকি? দেখলাম তোমরা কেমন দেশে আগুন জ্বালাইয়া জনগণকে মারিয়া পালিয়া সাইরা গেলা ঢাকা, রাজধানী রইয়া গেছে ফাঁকা, ও আপুরে রাজধানী রইয়া গেছে ফাঁকা। ও যে খেলা হবে খেলা হবে স্বামী ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না।
ওই যে খেলা হবে খেলা হবে, স্বামী মুসলমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। দেশের শত কোটি টাকা মেরে দিল্লিতে আসো লুকায়ে, রাজধানী রইয়া গেছে ফাঁকা, রাজধানী আছে এখন ফাঁকা। ও কাকুরে, রাজধানী রইয়া গেছে ফাঁকা। আলেমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, নিজের আইনের ফান্দে নিজে ধরা খেয়েছ। আলেমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, আলেম নিজের আইনের ফান্দে নিজে ধরা খেয়েছ। এখন তোমার ফাঁসি হবে, জনগণ চাইয়া দেখিবে। এখন তোমার ফাঁসি হবে, জনগণ চাইয়া দেখিবে। অদলে বদলে হবে ফাঁসি, জনগণের মুখে দেখছি হাসি। ও কাকুরে, জনগণের মুখে দেখছি হাসি। কোথায় রইলেন হাসান দাদা কামরুলের ওই কামসারা? ওই যে কামরুল ইসলাম কইছিল বাঘের হাত থেকে বাঁচা যায়, হাসিনের হাত থেকে বাঁচা যায় না। এখন সে কামরুল লাঠি নিয়ে এরকম করে আটে, কে এখন এগিয়ে করে আটে মানে মরিয়ে গেল, কে বাহাদুরি গেল কোনে, কি চেতাং চেতাং কথা হাসান কইছে, আর নাই। খাইবে বসে বত্রিশ রকমের তরি তরকারি নিয়ে খাওয়া, খাইবে বসে বাবাকে ফেসবুকে দেখায়, ডাউনলোড করে দেখ আমি কি খাই, তোর বাপের থাকাচ্ছিস কথা কয় না রে। হ্যাঁ ভয় এখন আছে। হে বুড়ে বালু, সতেরো বছর জ্বালাইছ, তিন সতেরো কত হয়, ওই কয়েক বছর আগে খায়াল খাই গেলে। কোথায় রইলেন হাসান দাদা কামরুলের ওই কাম সারা, পলকের ঝলক গেছে মমতাজের বুক ফাটা। ও মমতাজ সংসদে যায় না, ও বুক তো আর তো ফাটে না, মমতাজ সংসদে যায় না, ও বুক তো আর তো ফাটে না। দরবেশ বাবা খাইয়া গেছে ধরা, রাজধানী আছে এখন ফাঁকা। ও কাকুরে, রাজধানী রইয়া গেছে ফাঁকা। এই যে এই গজলটা গাচ্ছি, গানটা গাইলাম, ওই যে দুজন রাগ করে চলে যেতেছে, এই আপনারা লাগে যে দুইটা লোক রাগ করে যাচ্ছে। আচ্ছা, এই সময় যে আপনারা চলে যাচ্ছেন, এরা তো বুঝতেছে যে আপনারা ওই দলের লোক, দরাকল খায়া গেলা না, আপনি নিষেধ করলে হয় না। মার হবে তো জোরে কর নারায়ণ তাকবীর। আমার ভাইয়ের আমার হযরত জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বড় বিবির জন্য আল্লাহ জান্নাত বানা রাখছে, আপনি কি খুশি হয়েছেন? সুবহানাল্লাহ বললেন না। আমার নবী বললে হ্যাঁ, কারণ আমার খাদিজা আমার জন্য অনেক কষ্ট করেছে, কারণ আমি নবী। দিনের দাওয়াত দিয়ে রাত বারোটায় একটার সময় যখন আমার বিবি খাদিজা তুল কোবরা খাদিজার ঘরে দরজার কাছে আসছি, যা ডাক দিছি খাদিজা, একটা ডাক দিছি, অমনি খাদিজা তুল কোবরা দরজা খুলে দিছি। সুবহানাল্লাহ। আমার নবী বলে খাদিজা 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 বলে ডাক দিছে, অমনি দরজা খুলে দিছে। নবী যখন চোখে চোখ পড়ছে, আর আমার নবী সালাম দিবে, আমার নবী সালাম দেওয়ার আগে মা খাদিজাতুল কুবরা আমার নবীর সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার সালাম দেয়। আল্লাহ নবী বললেন, স্বামী যদি বিবিরে সালাম দেয় আর বিবি স্বামীরে যদি সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কে? আপনারা বলুন, আমাদের বিবি সালাম দেয়? জোর কন, জোরে বলুন। এত মানুষের মধ্যে না না বলতেছে, বাড়ির যায় না, সে খবর আছে। বউ বলবি নি তোকে সালাম দেই অথবা না দেই, পাবলিক ফাংশনে বললি কে? বউ সালাম যখন দিলে না, আমরা কি বিবিদের সালাম দেই? জৈসে কে তেইসে মেলে, রাজকে মেলে রানী, বুঝকে বুহিতে নি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, সরকার ঠিক কিনে? আজকে বাড়িতে যায় বিবিকে সালাম দেবো বলেন ইনশা। আজকে আখিরি মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দেবেন আর বলবেন আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম নাও। বলাকে কাপড় হাসবে, বলবে ঢং করা জায়গা পাচ্ছে না। অসগুবি সালাম দিলে হাসবে না। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরে, আল্লাহর হাবিবের প্রিয়ম্মাদের ভালো করে লক্ষ্য করে শুনুন। মা খাদিজাতুল কুবরার ঘরে দরজার কাছে আমার নবী যা নক করে খাদিজা একটা ডাক দিছে, দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ। আর আমাদের ঘরে ঘরে একটা করে খাদিজা আছে। রাত বারোটার পরে আপনার উল্লাপাড়া বাজার থেকে এসে যদি খাদিজার ঘরে যদি নক করা যায়, খাদিজা কোনো খবর নাই, ও খাদিজা কোনো শব্দ নাই, ও খাদিজা উত্তর দেয়। এ কি, এ কি?
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।